নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটের দুদিন আগে এবার রাজ্য সফরে আসার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এক্ষেত্রে বলা যায় শেষ দিনে এবার নির্বাচনী প্রচারের ঝড় তুলতে রাজ্য সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার কথা রয়েছে। মোদির সফরের আগেই দলীয় কর্মীদের মধ্যে এক প্রকার উন্মাদনা তুঙ্গে রয়েছে। প্রধানমন্ত্রীর সভাস্থলে গিয়ে এক প্রকার প্রস্তুতি খতিয়ে দেখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। গোটা বিষয় সম্পর্কে সরাসরি জেনে নেব, আমাদের প্রতিনিধি রয়েছে সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, শেষ দিনে নির্বাচনী প্রচারে ঝড় তুলতে আর সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যে প্রচারের প্রস্তুতি এক প্রকার খতিয়ে দেখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আগামীকালই আসতে চলেছেন রাজ্য সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে সেই জায়গায় দাঁড়িয়ে এবার বিস্তারিত জেনে নেব, আমাদের প্রতিনিধি রয়েছে সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি কি বলছে শুনবো। সুপ্রীতি, শেষ দিনে নির্বাচনী প্রচারে ঝড় তুলতে এবার Agartala য় আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কি আপডেট পাচ্ছ তুমি?
দেখো, এই মুহূর্তে যথেষ্ট জমে উঠেছে রাজ্যের প্রচার। শাসক বিরোধী উভয় দল এক প্রকার ঝড় তুলছে প্রচারকে ঘিরে। কিছুক্ষণ আগেই রাজ্যে বিমানবন্দরে এসে অবতরণ করলেন ইন্ডিয়া জোটের পক্ষ থেকে প্রচারে প্রিয়াঙ্কা গান্ধী। তিনি এসেছেন কংগ্রেসের নেত্রী এবং তিনি পদযাত্রা করবেন এই শহরের বুকে। আর কিছুক্ষণের মধ্যে তিনি সার্কিট হাউসে এসে পৌঁছাবেন। এই আবহে যখন প্রচার জমে উঠেছে, তারই সঙ্গে আগামীকালকে এবার শাসক দলের যে প্রচার, একেবারে শেষ প্রচারে ঝড় তুলতে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। দেখো, প্রথম দফার ভোট যেহেতু 19 এপ্রিল শেষ শুরু হচ্ছে, তাই হাতে রয়েছে আর মাত্র দুটো দিন। 19 এপ্রিল যেহেতু প্রথম দফা রয়েছে, তাই এই দুটো দিন আমরা সকলেই জানি যে 48 আওয়ার্স আগে সমস্ত প্রচার শেষ করতে হবে, নির্বাচনী প্রচার। তাই সেই নির্বাচনী প্রচারকে কেন্দ্র করে আগামী 17 তারিখ বিকেল 5টা পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে সমস্ত রাজনৈতিক দলকে। বলা যায় যে বিকেল 4টে পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছে, তার মধ্যে সকলকেই এই প্রচার শেষ করতে হবে। এবং শেষ বেলার এই প্রচারে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। রাজ্যে তিনি জনসভা করবেন, যেটা প্রধানমন্ত্রী দপ্তর সূত্রে এবং রাজ্যের বিজেপি দপ্তর সূত্রে যে খবর আমরা পেয়েছি যে স্বামী বিবেকানন্দ ময়দানে তিনি জনসভাতে ভাষণ রাখবেন। এবং যে টাইম আমরা এখনো অব্দি জানছি যে দুপুর প্রায় 1:30টার সময় তিনি ঢুকে যাবেন রাজ্যে। দেখো, প্রধানমন্ত্রী যেহেতু তার সিকিউরিটির একটি বিশেষ ভাবনা চিন্তা রয়েছে, দিক রয়েছে, তাই সেই জায়গাতে সঠিক শিডিউল কিন্তু প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা ভিভিআইপিদের ক্ষেত্রে হয় না। তবে এই সময়ের মধ্যে যেহেতু শেষ করতে হবে বিকেল 4টের মধ্যে, তার আগেই প্রধানমন্ত্রী রাজ্যে আসবেন, জনসভা করবেন এবং ভাষণ দেবেন। তবে প্রধানমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে যেরকম ব্যাপক তৎপরতা, নিরাপত্তা রয়েছে, তার সঙ্গে বিজেপি কর্মীদের উৎসাহ উদ্দীপনা কিন্তু বাড়ছে সময়ে সময়ে। দেখো, আর রাত প্রহারে যেহেতু প্রধানমন্ত্রী রাজ্য সফর রয়েছে, তাই বিজেপির অন্দরে চলছে তারই প্রস্তুতি। এক প্রকার বিজেপির শীর্ষ নেতৃত্বরা সেই সভাস্থল পরিদর্শন করছেন, কতদূর কি প্রস্তুতি রয়েছে তা খতিয়ে দেখছেন। এবং তার সঙ্গে যে জায়গা, যে মাঠ, স্বামী বিবেকানন্দ ময়দান, সেই স্বামী বিবেকানন্দ ময়দানকে এক প্রকার সাজানো হচ্ছে, ঢেলে সাজানো। দেখো, তীব্র গরম এবং তার সঙ্গে বজ্রপাত, বৃষ্টির এই কথাটিকে মাথায় রেখেও বিশেষ শেড তৈরি করা হচ্ছে। তার সঙ্গে তোমার বলা যায় যে সমস্ত দিকে নিরাপত্তার বেষ্টনী করে ফেলা হয়েছে। রাজ্য পুলিশ থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা জারি রয়েছে। No fly zone, red zone করা হচ্ছে সংশ্লিষ্ট এলাকাটিকে। তাই সবকিছুকে ঘিরে একেবারে জোর তৎপরতা প্রস্তুতি, রাজ্যের ভোট প্রস্তুতি একেবারে জমে উঠেছে এবং গেরুয়া ঝড় কালকে দেখতে পাবে গোটা রাজ্যবাসী এবং এই গেরুয়া ঝড়ে সামিল হবে রাজ্যের বহু বহু মানুষ, যারা দূর দূরান্ত থেকে ছুটে আসবেন, ভোটার থেকে শুরু করে সাধারণ যারা বিজেপির যারা সমর্থকরা রয়েছে, যারা কর্মীরা রয়েছে, তাদের সকলকে ইতিমধ্যেই আবেদন রাখা হয়েছে আগামীকালকের এই মেগা জনসভাতে যোগদান করার জন্য। অর্থাৎ শতাব্দী, আগামীকালকে রাজ্যবাসী দেখবে একটা গেরুয়া ঝড়, তার প্রস্তুতি তৈরি করছে বিজেপি এবং তার সঙ্গে প্রশাসনিকভাবে সমস্ত রকমের প্রস্তুতি চূড়ান্ত, যেমনটা খবর আমরা ইতিমধ্যেই পেয়েছি। শতাব্দী।
একদমই সুপ্রীতি, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এক প্রকার বলা যায় নির্বাচনী প্রচার জমে উঠেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে শেষ মুহূর্তে নির্বাচনী প্রচারে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে বিজেপি নেতৃত্বরা কি প্রতিক্রিয়া ব্যক্ত করছেন প্রধানমন্ত্রী সফরকে ঘিরে, শোনাবো আপনাদের।
আগামী 17ই এপ্রিল ত্রিপুরা সুন্দরীর মায়ের পুণ্যভূমিতে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
স্বাগতম মোদিজি, স্বাগতম।
Tripura welcomes Modiji.
আপনারা শুনলেন বিজেপি নেতৃত্বদের বক্তব্য এবং এক্ষেত্রে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে এক প্রকার প্রস্তুতি নিচ্ছে বিজেপি নেতৃত্বরা এবং অন্যদিকে Agartala র স্বামী বিবেকানন্দ ময়দানে শেষ প্রচার করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকে ঘিরে তুঙ্গে রয়েছে এবার প্রস্তুতি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।